জন্ম নেওয়া প্রতিটি জীবেই একদিন মৃত্যু অবধারিত। তবে কখন এবং কিভাবে মৃত্যু আসবে তা কেউই জানে না। তবে অনেক সময় প্রকৃতি আমাদের অনেক কিছু সংকেত দেয়। আমরা অনেক সময় এই সংকেতগুলি লক্ষ্য করতে পারি না। তবে হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ গ্রন্থ গরুর পুরাণে মৃত্যুর আগে দেখা দেওয়া কিছু লক্ষণ সম্পর্কে বলা হয়েছে। তো বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক গরুর পুরাণ অনুসারে মৃত্যুর আগে মানুষের জীবনে কি কি সংকেত দেখা যায়। গরুর পুরাণ অনুসারে মৃত্যুর প্রায় এক ঘন্টা আগে কিছু ব্যক্তি এক অদ্ভুত দৃশ্য দেখেন। এটি একটি আগুনের দরজা। সেই দরজা থেকে অগ্নিস্ফুলিঙ্গের মতো আলো বের হতে দেখা যায়। এই দৃশ্য দেখার পরে ব্যক্তির সামনে তার পূর্বজন্মের ভালো মন্দ কাজগুলো সিনেমার মতো ভেসে ওঠে। তিনি তার ভুলগুলো মনে করে অনুশোচনা করতে থাকেন। এটি আত্মার পরলোক যাত্রার প্রস্তুতি হিসেবে ধরা হয়। এটি এক ধরনের অন্তর্মুখী যাত্রা। ব্যক্তি তার জীবনে পুরো স্মৃতিচারণ করেন। মৃত্যু আসন্ন হলে সেই ব্যক্তির প্রতিফলন আয়না, জল বা তেলের মধ্যেও দেখা যায় না বলে মনে করা হয়। এটি শুনতে অদ্ভুত মনে হলেও গরুর পুরাণের মতো প্রাচীন গ্রন্থে এই বিষয়ে উল্লেখ রয়েছে। যদি কেউ তার প্রতিফলন দেখতে না পান, এটি মৃত্যু আসন্ন হওয়ার একটি লক্ষণ বলে মনে করা হয়। এমনকি তার ছায়াও হারিয়ে যেতে পারে। প্রকৃতি যেন একটি গোপন ভাষায় আমাদের সঙ্গে কথা বলে। এটি ভয়ের পাশাপাশি এক অদ্ভুত অভিজ্ঞতা। কিছু ব্যক্তির মৃত্যুর কাছাকাছি সময়ে তাদের স্বপ্নে পূর্বপুরুষদের দেখতে পান। এটি সাধারণ কোনো ঘটনা নয়। স্বপ্নে পূর্বপুরুষেরা প্রেমময়ভাবে কথা বলে এবং তাদের সঙ্গে আসতে বলেন। এটি এক ধরনের আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসাবেও বিবেচিত হয়। এমন স্বপ্ন দেখার পর অনেকেই জীবনে পরিবর্তন লক্ষ্য করেন।
এটি মৃত্যুর কাছাকাছি আসার একটি সংকেত হিসাবে ধরা হয়। আমরা লক্ষ্য না করলেও আমাদের শরীর মৃত্যুর আগে বেশ কিছু সংকেত দেয়, যেমন হাতের রেখাগুলি ম্লান হয়ে যাওয়া। এটি জীবনের ক্ষয় হওয়ার ইঙ্গিত বলে মনে করা হয়। ত্বকের রঙের পরিবর্তন, চুল পড়ার মতো পরিবর্তনও লক্ষ্য করা যেতে পারে। এগুলি শরীরের অভ্যন্তরে ঘটে যাওয়া পরিবর্তনের বাহ্যিক প্রকাশ। আমাদের দেহ যেন এক গোপন ভাষায় কথা বলে। চোখ হলো আমাদের আত্মার জানালা। দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া বা পরিষ্কার দেখতে না পাওয়াও মৃত্যুর একটি লক্ষণ হিসেবে ধরা হয়। এটি পৃথিবী থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার ইঙ্গিত দেয়। এর পাশাপাশি কান, নাকের মতো অন্যান্য ইন্দ্রিয়গুলো দুর্বল হতে পারে। এটি বোঝায় যে আমরা ধীরে ধীরে পৃথিবী থেকে সম্পর্ক ছিন্ন করছি। হ্যালো ফ্রেন্ডস, মৃত্যুর আগে আমাদের জীবনে প্রকৃতি আমাদের কি কি সংকেত দেয় এই সম্বন্ধীয় ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়।